আজকে আপনাদেরকে দেখাবো বর্তমানে সবচেয়ে অ্যাডভান্স এবং সবচেয়ে আপ টু ডেট যে এমপিপিটি একটা চার্জ কন্ট্রোলার, এটি এটি হচ্ছে ফর্টি অ্যাম্পিয়ারের একটি এমপিপিটি চার্জ কন্ট্রোলার। এটির মধ্যে একদম কম্পিউটারের মতো প্রসেসরও আছে, যেটা হচ্ছে কোরটেক্সের বত্রিশ বিটের একটা প্রসেসর। তারপর এটা সম্পূর্ণ আইওটি কানেক্টেড। আপনি প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে আপনার সোলারের ওয়াট, ব্যাটারির ভোল্টেজ, ব্যাটারির পার্সেন্টেজ, তারপর আপনার আউটপুট আপনি অন অফ করতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। আজকের ভিডিওতে আমরা একটা স্যাম্পল হিসেবে আপনাদেরকে ব্যাটারি কানেক্ট করে দেখাবো। তো প্রথমে আমি এই কন্ট্রোলারটি সম্পর্কে আমি একটু বলতে চাই যে এটার ফিচার সম্পর্কে। আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে অ্যাডভান্স এমপিপিটি আর হচ্ছে হাই এফিসিয়েন্সি ট্র্যাকিং, যেটা হচ্ছে ninety nine point five percent. Solar প্যানেলের ভোল্টেজ বারো ভোল্ট চব্বিশ ভোল্ট অটো ডিটেকশন থাকবে, যে কোনো ভোল্টেজে এটা হচ্ছে অটোমেটিক্যালি সুইচ করতে পারবে। তারপর এটা এমপিপিটি হওয়ার কারণে আর হাই ফ্রিকোয়েন্সি হওয়ার কারণে এটাতে অনেক বুস্ট করবে, আপনার ব্যাটারি খুব তাড়াতাড়ি চার্জ হবে। এই এমপিপিটি চার্জ কন্ট্রোলের মধ্যে আপনি প্যানেল ব্যবহার করতে পারবেন হচ্ছে বারো ভোল্টের মধ্যে পাঁচশো বিশ ওয়াট, চব্বিশ ভোল্টের মধ্যে এক হাজার চল্লিশ ওয়াট। তো এগুলো সবই কিন্তু বক্সের মধ্যে দেওয়া আছে, আপনি বক্সের মধ্যে এখানে পেয়ে যাবেন। তারপরে বক্সের মধ্যে আপনারা কিন্তু সব ডিটেলস পেয়ে যাবেন। পিছনে যদি আমি দেখাই, ইনস্টলেশনের গাইডলাইন দেওয়া আছে, তারপর কিভাবে কানেক্ট করতে হবে এমপিপিটি চার্জ কন্ট্রোলারটিকে। এটি প্রথমে হচ্ছে ব্যাটারি কানেক্ট করতে হবে, তারপর সোলার প্যানেল, তারপর হচ্ছে লোডের লাইন দিতে হবে। এখানে সব কিছু দেওয়া আছে। তো আমরা এখন এটিকে আনবক্সিং করব। তো আমরা এখন এটিকে আনবক্সিং করছি। তো প্রথমে আমরা এটিকে খুলে নেই। তো আপনারা এই বোর্ডটির মধ্যেই দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ এটার মধ্যেই সব ডিটেলস দেওয়া আছে। এখানে কর্টেক্সের প্রসেসর, তারপর হচ্ছে এমপিপিটি চার্জিং, তারপর U S B U S B five volt two ampere, P V input, সব ধরনের ডিটেলস দেওয়া আছে। আমরা যদি এই সাইডে যাই তাহলে ব্র্যান্ডের নাম এলডি এলডি সোলার। তারপর হচ্ছে এখানে আপনার ইনস্টলেশনের যদি গাইডলাইন দেখানো হয়, এখানে এই যে এই কাগজটির মাধ্যমে আপনারা খুব সহজে মাপ অনুযায়ী ড্রিল করতে পারবেন। এখানে ফর্টি এম্পিয়ার এটি, তাই এই যে এই কাগজটি এভাবে ধরে আপনি দাগ দিয়ে নিতে পারবেন ওয়ালের মধ্যে। তো এই ছিল এটার ডিটেলস। তারপর আমরা আসি হচ্ছে এই এমপিপিটি চার্জ কন্ট্রোলারে। তো প্যাকেজিং খুবই হেভিভাবে করা আছে এখানে। তো আমরা প্রথমে পেয়ে যাচ্ছি হচ্ছে স্ক্রু, তারপর আমরা কন্ট্রোলারটিকে হচ্ছে বের করব। এটা হচ্ছে এই হচ্ছে আপনাদের কন্ট্রোলারটি, যেটি হচ্ছে এমপিপিটি একটি কন্ট্রোলার। তো কন্ট্রোলারটি বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই হেভি। তো আমরা এটিকে সিলটিকে আনপ্যাক করব। তো আমরা কন্ট্রোলারটিতে পেয়ে যাচ্ছি হচ্ছে এই যে এই হচ্ছে কন্ট্রোলারটি। কন্ট্রোলারটির বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই হেভি, এটা আসলে হাতে নিলে বোঝা যায়। এটার পিছনে হচ্ছে হেভি একটা হিটসিঙ্ক দেওয়া আছে।
তারপর এখানে হচ্ছে আছে হচ্ছে একটি টেম্পারেচার সেন্সর, যেটা হচ্ছে আপনার এক্সটার্নাল টেম্পারেচারকে কাউন্ট করবে এই সেন্সরটি। আর এখানে আছে হচ্ছে দুইটি ইউএসবি ফাইভ ভোল্ট টু অ্যাম্পিয়ারের। তারপর এখানে আমি যদি আসি, এখানে কিন্তু প্রত্যেকটা প্যানেলের পজিটিভ নেগেটিভ, ব্যাটারির পজিটিভ নেগেটিভ, তারপর হচ্ছে আউটপুটের পজিটিভ নেগেটিভ, সব কিছু কিন্তু এখানে আছে। তারপর একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আপনি, এই ডিসপ্লের মাধ্যমে আপনি হচ্ছে সব দেখতে পারবেন। পাশাপাশি এখানে হচ্ছে বাটন দেওয়া আছে যেগুলো হচ্ছে সেটিংয়ের জন্য। তারপর টেকনিক্যাল স্পেসিফিকেশনের একটি স্টিকারও এখানে দেওয়া আছে এটার সামনে। তো এ হচ্ছে মোটামুটি বিষয়গুলো। আর বক্সের মধ্যে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে একটি অ্যাপের জন্য ইউজার ম্যানুয়াল, যেটা হচ্ছে অ্যাপটাকে কিভাবে কানেক্ট করতে হয় এগুলো সব দেওয়া আছে। এটা অ্যান্ড্রয়েডে কিভাবে কানেক্ট করতে হয় এগুলো সব লেখা আছে আপনার এই ইউজার ম্যানুয়ালের মধ্যে। তারপর হচ্ছে কন্ট্রোলারের একটা ম্যানুয়াল আছে এখানে, ইউজার ম্যানুয়াল, যেটির মাধ্যমে আপনি খুব সহজে এখানে এই ম্যানুয়ালটি দেখে সব ডিটেলস ডিটেলস হচ্ছে আপনি এখানে পেয়ে যাবেন এই ম্যানুয়ালের মাধ্যমে। তো আমরা এখন হচ্ছে এই চার্জ কন্ট্রোলারটিকে কানেক্ট করব মোবাইল অ্যাপের মাধ্যমে। মোবাইল অ্যাপের মাধ্যমে কানেক্ট করে দেখাবো। তারপর একটা ছোট লাইট আমরা অ্যাজ এ টেস্ট পারপাসে এটার সাথে ব্যবহার করব, দেখব যে আসলে কিভাবে হচ্ছে মোবাইলের মাধ্যমে এটাকে কানেক্ট করা যায় এই এমপিপিটি চার্জ কন্ট্রোলারটিকে। তো কন্ট্রোলারটিকে আমরা এখন মোবাইল অ্যাপের মাধ্যমে কানেক্ট করব, প্লাস হচ্ছে কন্ট্রোলারটিকে পাওয়ার দিব। আরেকটা বিষয় বলে রাখি, এই কন্ট্রোলারের মধ্যে কিন্তু ইনবিল্ট ব্লুটুথ সিস্টেম আছে, যেটার মাধ্যমে আপনি আপনার মোবাইলে খুব সহজে কানেক্ট করতে পারবেন। আমি টেস্টের জন্য প্রথমে নিয়েছি হচ্ছে একটি তিরিশ অ্যাম্পিয়ারের বারো ভোল্টের ব্যাটারি, তারপর হচ্ছে একটি ছোট কেবল, পজিটিভ নেগেটিভ সহ একটা ছোট একটা কেবল যেটার মধ্যে পজিটিভ নেগেটিভ আছে। আর আউটপুট নেওয়ার জন্য একটি আমি বারো ইঞ্চির একটা হচ্ছে টি এইট লাইট নিয়েছি। তো আমরা প্রথমে হচ্ছে এমপিপিটি কন্ট্রোলারটিকে একটি তারের মাধ্যমে কানেক্ট করব। তো আমরা এখন এইখানে ব্যাটারির কানেকশনে আমরা হচ্ছে কানেক্ট করব। আমরা ইনডোরে আছি দেখে আমাদের এখানে সোলারের কোনো কানেকশন নেই, আমরা সোলারকে এখন কানেক্ট করব না, আমরা ইনডোরের মধ্যে ব্যাটারিটি টেস্ট করব। ব্যাটারিটির মাধ্যমে এমপিপিটি চার্জ কন্ট্রোলারটি টেস্ট করব। তো প্রথমে আমরা হচ্ছে এখানে পজিটিভ এবং নেগেটিভ দেখান লাগবো না। তারপর আমরা হচ্ছে ব্যাটারিতে হচ্ছে এই তারটি কানেক্ট করে দিব। তো আমরা কন্ট্রোলারটিকে ব্যাটারির মাধ্যমে কানেক্ট করলাম। ব্যাটারির এখানে এখন হচ্ছে ভোল্টেজ, তারপর এগুলো দেখা যাচ্ছে বারো দশমিক ছয় ভোল্ট। এবার হচ্ছে আমরা ফোনে কানেক্ট করব। এই এমপিপিটি চার্জ কন্ট্রোলারটিকে কানেক্ট করার জন্য প্রথমে আমাদের ফোনে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যেয়ে হচ্ছে লিখব L D I connect. L D লেখার পর I connect একসাথে লিখতে হবে, লিখে আমরা হচ্ছে এটিকে সার্চ করব। তো সার্চ করলে আপনারা দেখতে পারবেন যে একটি অ্যাপ এলডি I connect নামে। তো এই অ্যাপটিকে ইনস্টল করতে হবে।
এই অ্যাপটিকে ইনস্টল করে আপনি কিন্তু খুব সহজে এমপিপিটি চার্জ কন্ট্রোলারটিকে কানেক্ট করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের অ্যাপটি ইনস্টল হয়ে গেলে আমরা হচ্ছে এখানে অ্যাপটিকে ওপেন করে এরপর হচ্ছে আমরা এমপিপিটি চার্জ কন্ট্রোলারটিকে কানেক্ট করব। তো অ্যাপটি ইনস্টল হোক, অ্যাপটি ইনস্টল হয়ে গেল। তো আমরা অ্যাপটিকে ওপেন করব। ওপেন করে হচ্ছে আমরা এখানে লোকাল ডিভাইসে যাব। লোকাল ডিভাইসে যে হচ্ছে অ্যাড ডিভাইসে আমরা ক্লিক করব। অ্যাড ডিভাইস করলে আমাদের হচ্ছে এখানে কন্ট্রোলারটি চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ব্লুটুথের মাধ্যমে ডিটেক্ট করেছে বিটি জিরো ফোর ই। তো এটাকে আমরা কানেক্ট করব। তো এখন কানেক্ট করার সময় এটা আমাদের সবগুলো ডিভাইসেরই হচ্ছে ওয়ান টু থ্রি ফোর দিয়ে কানেক্ট করা যায়। ওয়ান টু থ্রি ফোর এটা হচ্ছে ব্লুটুথের পেয়ার্ড করার জন্য। তো ব্লুটুথটা এখন কানেক্ট হয়ে গেছে। এরপর আমরা হচ্ছে ফিনিশ দিব। ফিনিশ দিয়ে এখানে আমরা লোকাল ডিভাইসে দেখতে পারবো যে আমাদের ডিভাইসটা কানেক্ট হয়ে গেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু ব্যাটারি পার্সেন্টেজ, ব্যাটারির কয় দাগ চার্জ আছে এই অ্যাপের মাধ্যমে আপনি দেখতে পারবেন। তারপর এখানে ব্যাটারির ভোল্টেজ কত, টুয়েলভ দশমিক twelve point six volt, external temperature কত, তারপর ইন্টারনাল টেম্পারেচার কত আপনি দেখতে পারবেন, ভোল্টেজ কত আসছে ব্যাটারি থেকে। তারপর হচ্ছে লোড। লোডের ক্ষেত্রে আমরা কিন্তু একটি লাইট নিয়েছিলাম, এই লাইটটি আমরা এখন এটিকে কানেক্ট করে দেখাবো। তো আমরা এখন হচ্ছে এই লাইটটিকে হচ্ছে কানেক্ট করব। তো আমরা এখান থেকে কিন্তু লোড অন অফ করতে পারবো। তো প্রথমে আমরা লোড অন করে দিই। দেখুন আপনার এখানে কিন্তু লোডটি অন হয়ে গেছে, মানে লাইটটি জ্বলছে। আবার আমি ফোনে টাচ করব, এখানে লোড ক্লিক করলাম, আবার লোড অফ হয়ে গেল। আবার অন করে দিই। অন করলে আপনারা যদি স্ক্রিনে একটু দেখেন, স্ক্রিনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা লাইট জ্বলছে এখানে। এটি কিন্তু বারো দশমিক দুই ভোল্ট, তারপর হচ্ছে অ্যাম্পিয়ার হচ্ছে জিরো পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ার, তারপর হচ্ছে লোডের পাওয়ার কতটুকু এইট পয়েন্ট ফাইভ ওয়াট। তো আপনি বুঝতেই পারছেন যে আপনার এই লাইটটি আট দশমিক পাঁচ ওয়াটের মতো হচ্ছে পাওয়ার কনজিউম করছে আপনার ব্যাটারি থেকে, এবং আপনার কন্ট্রোলারের ইন্টারনাল হচ্ছে ভোল্টেজটা কত এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি উনত্রিশ ডিগ্রি, আর হচ্ছে এক্সটার্নাল এক্সটার্নাল হচ্ছে ছাব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এখানে ব্যাটারি এখানে আপনার সব শো করবে। আর আমি যখন সোলার কানেক্ট করব, সোলার কানেক্ট করলে আপনি কিন্তু এই পিভিতে ফটোভোল্টিকের এখানে কিন্তু দেখতে পারবেন আপনার সোলারের ভোল্টেজ কত, অ্যাম্পিয়ার কত এবং ওয়াট কত। তো আপনার কিন্তু খুব সহজে এই এমপিপিটি চার্জ কন্ট্রোলারটির মাধ্যমে আপনার সবকিছু ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে হচ্ছে ব্লুটুথ থাকার কারণে আপনারা খুবই সহজে প্লে স্টোর থেকে অ্যাপের মাধ্যমে এটিকে ব্যবহার করতে পারবেন। তো আপনারা তো দেখলেনই যে আমরা কিভাবে আমাদের এই অ্যাপের মাধ্যমে আমরা পাওয়ার অন অফ থেকে শুরু করে সবকিছু করতে পারছি আমাদের এই অ্যাডভান্স একদম এই কন্ট্রোলারটির মাধ্যমে। আর এই ফর্টি অ্যাম্পিয়ারের আপনার এমপিপিটি এই কন্ট্রোলারটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আপনারা কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন এই কন্ট্রোলারটি। আপনারা এই কন্ট্রোলারটিতে পাঁচশো বিশ ওয়াট পর্যন্ত পাচ্ছেন, তারপর আপনারা চব্বিশ ভোল্টে এক হাজার চল্লিশ ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। অনেকেরই আছেন যে দুইটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের প্যানেল, তারাও কিন্তু খুব সহজে এই কন্ট্রোলারটি ব্যবহার করতে পারবেন। আপনারা কিন্তু আপনার ফোনের মাধ্যমে সবকিছু খুব সুন্দরভাবে আপনারা মনিটরিং করতে পারবেন এবং অ্যাডভান্স সব ফিচারের কারণে এই কন্ট্রোলারটি আপনাকে সবচেয়ে বেস্ট আউটপুট দিবে, যেটা হচ্ছে বাজারের অন্যান্য এমপিপিটি কন্ট্রোলার থেকে সবচেয়ে ভালো। তাই যারা অর্ডার করতে চান আমাদের উপর হটলাইন নাম্বারে কল করুন। আমরা সারা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। Thanks for watching this video. দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।